এই রান্নাটি খেতে অসাধারণ লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন, রান্নাটা কত সুন্দর হয়েছে। রান্না করার জন্যে এখানে নিয়ে নিয়েছি পুঁই শাক, একটি বেগুন ও একটি আলু। আপনারা আপনাদের মতো করে সবজিগুলো কম বা বেশি করে নিয়ে নেবেন। এখন সবজিগুলো সুন্দর করে কেটে নেব। সবজিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। বেগুনগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি, আর পুঁই শাকগুলো এরকমভাবে কেটে নিয়েছি, আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি। কেটে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। রান্না করার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখন পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আমি আজকে রান্নাটি শুধু গুঁড়া মরিচ দিয়েই করব, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও রান্নাটি করতে পারেন। পেঁয়াজগুলো এরকমই ভাজবো, বেশি ভাজবো না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণে গোটা জিরে। জিরেগুলো একটু তেলে ভেজে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা সবজিগুলো। এখন সুন্দর করে সবজিগুলো নেড়ে চেড়ে দেব। সবজিগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, গুঁড়া মরিচ গুঁড়ো, একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে সবগুলো মশলা সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে চেড়ে দেব। আর দেখুন সবজি থেকে পানি ছেড়ে দিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন সবজি থেকে যেটুকু পরিমাণে পানি ছেড়ে দিয়েছিল পানিগুলো শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আরও কিছু পরিমাণে পানি। একটু পানি দেওয়ার পরে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। পানিগুলো শুকিয়ে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দেব ঝোলের জন্য পানি। আমি রান্নাটা একটু ঝোল ঝোল করে করব, তাই একটু বেশি পানি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি দিবেন। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কয়েক মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আমি ঝোলটা আর একটু কমিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন বন্ধুরা, আমার রান্না অলরেডি কমপ্লিট। ঝোলটা আমি এরকমই রাখবো, আপনারা বাইরে ঝোলটা বাড়িয়ে বা কমিয়েও রাখতে পারেন। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি রান্নাটা। এই রান্নাটি খেতে অসাধারণ লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে।
আপনারাও এরকম নিরামিষ তরকারি রান্না করে দেখতে পারেন। মাছ মাংস ছাড়াও এরকম নিরামিষ তরকারি দিয়ে ভালোভাবে ভাত খাওয়া যায়। আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি রান্নাটি কেমন হয়েছে। সত্যি রান্নাটা অনেক ভালো হয়েছে। আপনারা নিজেরা না খেয়ে দেখলে বুঝতে পারবেন না যে রান্নাটা কতটা ভালো হয়েছে। তাই আপনাদেরকে বলবো একবার হলেও রান্নাটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো অন্য রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।